ইসলাম খুলনার একটি আবাসিক হোটেলে একাধিকবার তাকে ধর্ষণ করে, এমনকি ঢাকাতে তার বাড়িতে নিয়েও বিয়ের কথা আলাপ আলোচনার কথা বলে ঢাকা নিয়েও তাকে ধর্ষণ করে এবং যার পরিপ্রেক্ষিতে দুই হাজার সতেরো সালে এদের সঙ্গে ফেসবুকের মাধ্যমে পরিচয় ঘটে। এই পরিচয় সূত্র ধরে এই আসামি তাকে বিভিন্ন সময় তাকে বিয়ের প্রলোভন থেকে ধর্ষণ করে এবং যে কারণে তিনি তার পরিবার নিয়ে এটাকে মোকাবেলা করার জন্য তার ছেলে আসামিদের পরিবারের সঙ্গে অনেক বোঝাপড়া করেছে। সর্বশেষ বিয়ে বিয়ে করতে অস্বীকার করে। বাধ্য হয়ে এই ঘটনার পরে আপনার এই মামলার যে ভিকটিম সে নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল খুলনা তিনে নালিশ মামলা করেন এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট এই মামলা এফআইআর করার জন্য সোনাডাঙ্গা থানাকে নির্দেশ দেয় এবং সোনাডাঙ্গা থানায় এগারো এক দুই হাজার তেইশ তারিখে এফআইআর হিসেবে গণ্য হয়। দীর্ঘ তদন্তে তদন্তকারী কর্মকর্তা আসামি রাফি ইসলামের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করে সাতজন সাক্ষী সাক্ষ্যগ্রহণ শেষে আজকে বিজ্ঞ ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক আব্দুল সালাম খান রায় দিয়েছেন। আসামি একমাত্র আসামি, তার নাম হচ্ছে রাফি ইসলাম, তাকে যাবজ্জীবন কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমা জরিমানা অনাদায় আরো এক বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন।